ঠিকানা এখন Presidency jail. জেলে তৃতীয় শ্রেণীর শ্রমিক হিসেবে কাজ করবে Sanjay Rai. পারিশ্রমিক হিসেবে মিলবে দিনে একশো টাকা, তবে এর অর্ধেক টাকা খরচ করতে পারবে সঞ্জয়।
Sanjay Rai আরজিকরে ধর্ষণ খুনে সাজাপ্রাপ্ত, তাকে যাবজ্জীবন সাজা শুনিয়েছে শিয়ালদা কোর্ট। আমৃত্যু তাকে জেলেই কাটাতে হবে। এখন তার ঠিকানা Presidency jail. জেলে বসে বসে খাবার মিলবে না, প্রতিদিন কাজ করতে হবে। জেলে বন্দিরা এক এক রকম পারিশ্রমিক পান। দক্ষ শ্রমিক হলে দিনে একশো পঁয়ত্রিশ টাকা, কম দক্ষরা একশো কুড়ি টাকা, অদক্ষ হলে দিনে একশো টাকা। ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করা Sanjay Rai জেলে এখন অদক্ষ শ্রমিক হিসেবে কাজ করবে। এক এক সময় পড়বে এক এক রকম কাজ, যেমন বাগান পরিচর্যা, রান্নাঘর পরিষ্কার, বাথরুম সাফ, গোডাউনে জিনিসপত্র নামানো ওঠানো। জেলের নিয়ম অনুযায়ী আপাতত অদক্ষ শ্রমিক হিসেবে দিনে একশো টাকা করে পাবে সঞ্জয়। এর অর্ধেক সঞ্জয় খরচ করতে পারবে, বাকিটা সঞ্চিত থাকবে। Amit Sarkar, news eighteen Bangla.